ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই সবাই ভালো আছো, সুস্থ আছো। আমাদের আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শুরু করছি বরাবরের মতোই তোমাদের বিজ্ঞান ক্লাস। আজকেও তোমাদের সাথে আমি আছি তোমাদের বিজ্ঞান শিক্ষক মুমতাহিনা মুশতারি। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অভিজ্ঞতার চতুর্থ সেশনের ক্লাসটি করব। ইতিমধ্যে আমরা এই পঞ্চম অভিজ্ঞতার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সেশনের ক্লাসটি করে ফেলেছি। নিশ্চয়ই তোমরা ক্লাসটি থেকে অনেক মজা পেয়েছো এবং অনেক কিছু শিখতে পেরেছো, তাই না? তাহলে আজ আমরা চতুর্থ সেশনের ক্লাসটি করব। তো আমাদের অভিজ্ঞতাটি কি ছিল সবাই একটু মনে করো তো। দেখো, আমাদের অভিজ্ঞতাটি ছিল চলো নৌকা বানাই, তাই না? তাহলে চলো নৌকা বানাই অভিজ্ঞতার আজকের চতুর্থ সেশনে আমরা শুরু করছি। আচ্ছা, তৃতীয় সেশনে তোমরা এরকম দেখো, এই ছবিটা দেখে কি মনে পড়ছে? কিছু মনে পড়ছে? খুব ভালো, সবাই অনেক মজা পেয়েছিলে, তাই না? তো আমরা সেই ক্লাসে দেখেছিলাম যে এখানে আমরা কিছু মধু নিয়েছি, পানি নিয়েছিলাম আর নিয়েছিলাম কিছু পরিমাণ খাবার তেল, এবং এরকম ভিন্ন ভিন্ন পদার্থ নিয়ে দেখেছিলাম যে এই শুধু পানিতে তো আমরা প্রথমের দিকে প্রথম এক দুইটা সেশনে দেখেছিলাম যে পানিতে কি ধরনের বস্তুগুলো ভেসে থাকে, ডুবে থাকে। এরপরে সেশনে আমরা দেখলাম যে ওই বস্তুগুলো শুধু কি পানির ক্ষেত্রে যা হয় অন্য তরলের ক্ষেত্রে একই হয় নাকি ভিন্ন হয়। আমরা গত ক্লাসে দেখলাম যে না, যে বস্তু পানিতে ভেসে থাকে সেই বস্তু আবার পানিতে ডুবে যায়, সেই বস্তু আবার দেখা যায় মধুতে ভেসে আছে, এরকম পার্থক্য হয়েছিল। তার মানে সব তরলে কোনো বস্তু একই রকম আচরণ করে না, তাই না? তাহলে চলো দেখো, আমরা একটা প্রশ্ন এখান থেকে মনে আসছে আমাদের মনে। প্রশ্নটা কি? যে তরলের সাথে কোনো বস্তুর ভাসা ডোবার সম্পর্ক কি হতে পারে? মনে আসছে না? সবার মনে আসছে না যে এক এক তরলে এক এক রকম বস্তুর এক এক রকম আচরণ করছে, কোনোটাতে ভেসে আছে, কোনোটাতে ডুবে আছে। তাহলে এই তরলের কোনো তরলে বস্তুর ভাসা আর ডোবার কারণ কি, এর সাথে এর সম্পর্কই বা কি? কি মনে হচ্ছে কিছু? তাহলে এটা জানতে হলে চলো আমরা দেখি কি করতে হবে। এই কোনো কোনো তরলে এই বস্তুগুলো ভেসে থাকে কেন, ডুবে যায় কেন, সেটা জানতে হলে তোমাদের এখন সবাইকে অনুসন্ধানী পাঠ বইটা হাতে নিতে হবে। দেখো, আমাদের কাছে, আমার কাছে আছে, তোমার কাছেও নিশ্চয়ই সবার কাছে আছে, তাই না?
এই যে দেখো বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইটা নিয়ে তোমরা এখন চলে যাও পৃষ্ঠা 18-তে। এই 18 নং পেজে দেখো বস্তুর ভাসা ও ডোবা এরকম একটা অংশ আছে। তাহলে 18 নং পৃষ্ঠায় বস্তুর ভাসা ডোবা অংশটি তোমরা খুব মনোযোগ দিয়ে এখন 10 মিনিট খুব ভালো করে পড়ো, ঠিক আছে? তাহলে চলো সবাই পড়া শুরু করি। এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে কখন বস্তু ভাসা এবং ডোবা সম্পর্কে এই অনুসন্ধানী পাঠ বই কি লেখা আছে? ভাসা ও ডোবা ধাঁধার মতো হতে পারে। ধাঁধার মতো হয় ভাসা ডোবা, সেটা কেমন? কেন একটি অ্যালুমিনিয়ামের কয়েন পানিতে ডুবে যায়? আমরা এর আগের ক্লাসে দেখেছিলাম যে কয়েন পানিতে ডুবে যায়। কেন একটি ভারী আম গাছের গুড়ি পানিতে ভাসে? আসলেই তো তাই না? যে তোমরা কখনো দেখেছো পুকুরে, তোমাদের গ্রামে বাড়িতে পুকুরে বা নদীতে অনেক সময় ভারী বড় বড় গাছের গুড়ি ভাসতে থাকে না? তো সেটা তো অনেক ভারী, তারপরও সেটা পানিতে ভাসছে, অথচ ছোট্ট একটা কয়েন সেটা পানিতে ডুবে গেল। তাহলে এর কারণ কি হতে পারে? এটা সত্যি একটা আশ্চর্যকর ঘটনা। তাহলে এর কারণ কি আমরা একটু খুঁজে বের করি, কারণটা কি হতে পারে। একটা বস্তু আমরা তো দেখেছি যে গত ক্লাসে দেখেছি যে এই বস্তুর ভাসা এবং ডোবার সাথে একটা রাশির সম্পর্ক আছে। সে রাশিটা কি মনে পড়েছে তোমাদের? হ্যাঁ, ঠিক বলেছ, সেটা ছিল ঘনত্ব। ঘনত্ব আমরা দেখেছি যে পানির ঘনত্বের তুলনায় কোনো বস্তুর ঘনত্ব যদি বেশি হয় তাহলে কি হয়, সেই বস্তুটা পানিতে ডুবে যায়। আবার কোনো বস্তুর ঘনত্ব যদি পানির থেকে কম থাকে তাহলে কি হবে, তার উল্টো ঘটনা ঘটবে। ওই যে আমরা দেখেছিলাম একটা মার্বেলের ঘনত্ব বের করেছি, দেখলাম যে মার্বেলের ঘনত্ব ছিল 200 গ্রাম পার ঘন সেন্টিমিটার, আর পানির ঘনত্ব হচ্ছে 1 গ্রাম পার ঘন সেন্টিমিটার। তাহলে মার্বেলের পানির থেকে অনেক বেশি, তার মানে মার্বেলটা অবশ্যই পানিতে ডুবে যাবে, এবং সেটাই ঘটেছিল। তো উল্টোটা ঘটলে পানিতে ভেসে থাকবে। আর যদি কোনো কারণে সমান সমান হয়ে যায়, যে কোনো বস্তুর ঘনত্ব যদি পানির ঘনত্বর সমান হয় বা কোনো তরলের ঘনত্বের সমান হয়, তখন সেটা কি হবে, সেই পানিতে বা সেই তরলে নিমজ্জিত অবস্থায় ভাসবে, অর্থাৎ অধিকাংশটা পানির নিচে থাকবে, একটা অংশ উপরে পানির উপরে থাকবে, যেটাকে আমরা বলি যে ডুবতে ডুবতেও ভেসে আছে। তোমরা দেখেছিলে না পিং পং বল পানিতে কিভাবে ভেসেছিল আগের ক্লাসগুলোতে? আচ্ছা, তাহলে এখান থেকে আমরা জানলাম যে একটি বস্তুর ভাসা ও ডোবা সেই বস্তুটির ভরের উপর নির্ভর করে না। তোমাদের অনুসন্ধানী পাঠ বই এটা খুব সুন্দর করে বলে দেওয়া আছে। কিসের উপর নির্ভর করে? তার ঘনত্বের উপর। অ্যালুমিনিয়ামের ঘনত্ব পানির ঘনত্ব থেকে বেশি, যার কারণে সেটি পানিতে ডুবে যায়। এবং কাঠের গুঁড়িটার ঘনত্ব, যেহেতু কাঠের গুঁড়িটা ভাসছে, তাহলে কি হবে তার উল্টোটা, মানে কাঠের গুঁড়ির ঘনত্ব পানির থেকে কম হওয়ায় সেটি ভেসে থাকে। কি তোমরা কি বুঝতে পারলে যে কোনো বস্তু কেন পানিতে ডুবে যায়, কখন ডুবে যায় আর কখন ভেসে থাকে? এখানে দেখো একটা মজার তথ্য দেয়া আছে, সমুদ্রের পানি সাধারণত সাধারণ পানির থেকে বেশি ঘন হয়। কি কারণে হয় বলো তো? কে বলতে পারবে? সমুদ্রের পানি সাধারণ পুকুরের পানি, খাবার পানি থেকে বেশি ঘন হয় কি? হ্যাঁ, ঠিক ধরেছ। সমুদ্রের পানিতে কি থাকে? লবণ মিশে থাকে, সেই জন্য সমুদ্রের পানিটা সাধারণ পানি থেকে বেশি ঘন হয়, যার কারণে পুকুরের থেকে সমুদ্রে কোনো বস্তু আরো সহজে ভেসে থাকতে পারে। মানে পানির ঘনত্ব বেশি হলে সে কি করবে? কোনো বস্তুকে ভাসিয়ে রাখবে, ভাসিয়ে রাখতে সাহায্য করবে। এখন দেখো আরেকটা মজার তথ্য দেওয়া আছে, মধ্যপ্রাচ্যের ডেড সি নামে সমুদ্রের পানি, ডেড সি নামে একটা সমুদ্র আছে, যে সমুদ্রের পানির ঘনত্ব, অর্থাৎ সেখানে লবণের পরিমাণ এত বেশি যে সেই পানির ঘনত্ব এত বেশি হওয়ায় যে সেখানে সাঁতার না কেটেই মানুষ ভেসে থাকতে পারে, অর্থাৎ ওখানে মানুষ কখনো ডুবে না। কেউ যদি সাঁতার নাও জানে, পানিতে নিজের গায়ে এলিয়ে সে শুয়েও থাকে, সে কিন্তু কখনোই ডুববে না। কেন? কারণ পানির ঘনত্বটা অনেক অনেক বেশি, সেই ঘন লবণের পরিমাণ বেশি হয়, পানির ঘনত্ব বেশি, এবং সেই কারণে সেটাও কোনো বস্তুকে সবসময় ভাসিয়ে রাখতে সাহায্য করে। কি আমরা অনেক মজার মজার তথ্য জানলাম আজকে, তাই না? সবাই কি বুঝতে পারছো? চমৎকার। আচ্ছা, তাহলে এখন আমরা একটা কাজ করি সবাই মিলে। কি কাজ করব দেখো, তোমাদের এখন অনুশীলন বইটা নিতে হবে। তোমাদের এই যে দেখো, সবার কাছে অনুশীলন বইটা আছে না? তোমরা কিন্তু প্রতিদিন ক্লাসে অনুসন্ধানী পাঠ, বিজ্ঞান ক্লাসে অনুসন্ধানী পাঠ এবং অনুশীলন বই, এই দুটো বই সাথে করে নিয়ে আসবে, কেমন? আচ্ছা, এখন কি করব, এই অনুশীলন পাঠ বইয়ের পৃষ্ঠা নং 48-এ চলে যাব। এই 48 পৃষ্ঠায় দেখো একটা ছক আছে। এই ছকে কি করতে হবে দেখো, 48 পৃষ্ঠার ছকে তুমি যে গত ক্লাসে দেখেছিলে যে ওই যে এরকম একটা তরলের ভেতরে কিছু বস্তু ভেসেছিল, কিছু বস্তু ডুবে গিয়েছিল, সেই ছবিটা তোমরা এখানে উপরে এঁকে রেখেছিলে। এই ছবিটা ভালো করে দেখবে এবং এতক্ষণ ক্লাস করে তোমরা যা জানলে, অনুসন্ধানী পাঠ বইটা পড়ে যা জানলে, সেই জ্ঞানকে কাজে লাগিয়ে এই তথ্যগুলো এই ছকে লিখবে। কি কি লিখতে হবে? তুমি কি কি বস্তু নিয়েছিলে ওই তরলে ডোবানোর জন্য, সেই বস্তুগুলো এক এক করে নাম লিখে ফেলবে। কোন কোন তরলে ভাসে, মানে ধরো তুমি এখানে মার্বেল দিলে, তাহলে মার্বেল কি মধুতে ভাসছিল? না, মার্বেল ডুবে গিয়েছিল। তারপর কোন তরলে ডুবে যায়, তাহলে ভাসে বললে এখানে আমরা লিখতে পারবো না, কোনো তরলের নাম লিখতে পারবো না। এটা মধুতেও ভাসেনি, পানিতেও ভাসেনি, তেলেও ভাসেনি। কিন্তু যেখানে ডুবে যায় সেখানে আমরা মধুও লিখবো, কমা দিয়ে তরলও লিখবো, আর কমা দিয়ে তেলও লিখবো। মানে এই সবগুলোতেই মার্বেলটা ডুবে গিয়েছিল। এখন কেন ভাসে, কেন ডুবে যায়, কি তোমরা কি এখন বলতে পারবে কেন ভাসে ডুবে যায়? সবাই কি বুঝতে পেরেছো না এতক্ষণ ক্লাসের পড়াগুলো? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই লিখতে পারবে। যেখানে কি লিখতে হবে আমি তোমাদের বোঝার জন্য একটা সহজ করে বলে দিচ্ছি যে মার্বেলের ঘনত্ব তেলের ঘনত্ব থেকে বেশি, তাই তেলে ডুবিয়ে গিয়েছিল। পানির ঘনত্ব থেকেও বেশি, তাই পানিতেও ডুবে গিয়েছিল। আবার মধুতেও তো ডুবে গিয়েছিল। তার মানে মার্বেলের ঘনত্ব মধুর থেকেও বেশি। যদি কোনোটার থেকে কম হতো তাহলে সেটাতে ভেসে থাকতো। সবাই বুঝতে পারলে? খুব মজার একটা বিষয়। আচ্ছা, তাহলে এমন করে তোমরা মার্বেল ছাড়া যতগুলো বস্তু নিয়েছিলে সবগুলো বস্তুর ঘটনা এক এক করে ছকের পরে নিচের অংশতে করে ফেলবে, কেমন? তাহলে এই কাজটি করার জন্য তোমাদের কিছু সময় লাগবে। তোমাদের 15 মিনিট সময় দেয়া হলো। এই সময়ের মধ্যে তোমরা খুব সুন্দর করে এই ছকটি পূরণ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, সবাই নিশ্চয়ই খুব মনোযোগ দিয়ে কাজটি করে খুব মজা করে ছকটি পূরণ করতে পেরেছো। আশা করি তোমরা সবাই অনেক ব্রিলিয়ান্ট, সবাই খুব ভালোভাবে বুঝতে পারো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমরা আগামী ক্লাসে কি করব? আমরা তো বলেছিলাম যে আমরা সত্যিকার নৌকা বানানোর চেষ্টা করব। তাহলে আগামী ক্লাসে আমরা সত্যিকার নৌকা বানানোর জন্য কি কি করতে হবে তার একটা প্রস্তুতি নিয়ে ফেলবো। আর তারপরের ক্লাসে আমরা সত্যি সত্যি একটা নৌকা বানাবো, কেমন? তাহলে আজকের ক্লাস থেকে আমরা কি কি শিখলাম, কি কি জানলাম দেখো। কোনো বস্তুর পানিতে ভাসা ও ডোবার কারণ সম্পর্কে জানলাম। আর কি জানলাম? যে বস্তুর ঘনত্ব পানির থেকে বেশি সেটি পানিতে ডুবে যায়, যে বস্তুর ঘনত্ব পানির থেকে কম সেটি কিন্তু পানিতে ভেসে থাকে। আমরা সবাই বুঝতে পেরেছি। কোনো বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের সমান হলে, ওই যে পিং পং বল মনে আছে যেটা পানিতে ভেসেছিল, এবং কিভাবে ভেসেছিল? অধিকাংশ পানির নিচে, অল্প একটু পানির উপরে। তাহলে কোনো বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের সমান হলে সেটির বেশিরভাগ অংশ পানির নিচে থাকে, একাংশ পানির উপরে থাকে, অর্থাৎ এটি পানিতে নিমজ্জিত অবস্থায় ভাসে। আমরা আজকের ক্লাস থেকে আরও একটা জিনিস দেখেছি যে ভিন্ন ভিন্ন তরলে কোনো বস্তুর ভাসা ও ডুবে যাওয়ার ঘটনাও কিন্তু ভিন্ন হয়, তাই না?
তো শিক্ষার্থীরা, আমাদের আজকের নীতি বিধানের শিক্ষণীয় বিষয় হলো নম্রতা। নম্রতা হলো অন্যের প্রতি বিনয়ের সাথে আচরণ করার গুণ। মানুষের মধ্যে অনেক গুণ থাকে, তার মধ্যে নম্রতাও একটি মহৎ গুণ। কারোর সাথে তুমি একটা কথা বললে খুব জোরে ধমক দিয়ে কর্কশ ভাষায় বলতে পারো, আবার খুব সুন্দর করে সহজ করে বুঝিয়ে একদম নরম সুরেও বলতে পারো। তাহলে কিভাবে বললে মানুষ তোমার কথাটি শুনবে বলো তো? নিশ্চয়ই খুব সহজ করে সুন্দর করে বুঝিয়ে বললে। তাহলে আমরা কি কারোর সাথে কর্কশ ভাষায় কঠিন ভাষায় কথা বলবো? নিশ্চয়ই না। সবার সাথে আমরা সুন্দর করে নরম সুরে বুঝিয়ে কথা বলবো। এবং এটাই হলো নম্রতা, এটাই হলো একটা সুন্দর আমাদের জীবনের সবসময় কাজে লাগার মতো, মানুষকে আকৃষ্ট করার মতো একটা সুন্দর গুণ, যা মানুষকে সব সময় পথ চলতে সাহায্য করে। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।